হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম কে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো শুভ সকাল। তো সকালবেলা থেকেই আজকের আমি ব্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ইচ্ছে তো করে না ঘুম থেকে ওঠার, কিন্তু যদি ঘুম থেকে না উঠি তাহলে তো হবে না। তাই এই যে প্রথমত ঘুম থেকে 5টার সময় উঠেছি, আর ঘুম থেকে উঠে ব্রাশটা করছি, তখন ঝিমাচ্ছিলাম। তখন মনে হচ্ছে আর একটু অল্প যদি ঘুমাই, আবার মনে হচ্ছে এখন যদি ঘুমাই আর সকাল কখন হবে বুঝতেই পারবো না। তাই আর সত্যি কথা বলতে আর কিন্তু ঘুম হচ্ছে না। তবু কিন্তু ব্রাশ করলাম, জল খাচ্ছি বসে বসে, কিন্তু জানি না ঘুমটা কেন যে যাচ্ছেই না। তো ভাবলাম সকাল সকাল অল্প একটুখানি চা খেয়ে নিই, তাহলে হয়তো ঘুমটা চলে যাবে। তাই বসে পড়লাম, চাটা করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে একদমই ভালো লাগছিল না। আর আজকে আর আমি তোমাদের সাথে কোনো রান্না বান্না শেয়ার করিনি, কারণ রাতে তোমাদের জন্য অনেক কিছু আছে শেয়ার করার জন্য। তাই আর এখন আর কিছু শেয়ার করছি না। সোজা চলে এলাম স্নান টান করে ঠাকুর ঘরে পুজো দিতে। আর অনেক দিন পর, অনেক দিন পর না, মানে 2-3 দিন থেকে কন্টিনিউই ঠাকুর দিচ্ছি। তো যাই হোক, পুজো টুজো হয়ে যাওয়ার পর তারপর ফাইনালি এই যে দেখতে পাচ্ছ, হঠাৎ করেই বলবে তোমরা দিদিভাই কোথায় যাচ্ছ? তা প্রথমেই বলো আমাকে তো মানে কেমন লাগছে দেখতে। প্রথমে তো কি হয়েছে জানো তো, আসলে আজকে ছিল একটা নিমন্ত্রণ বাড়ি যেতে, তো তাই আর কি ওইদিকে হালকা পাতলা রেডি হয়ে নিচ্ছি। তেমন বেশি সাজুগুজু করব না, কারণ কেনারই আছে। আর একটা বাচ্চাদের বর্ত বলতে, বর্ত যে বলে, মানে এই যে বাচ্চার 1 মাস হয়ে গেলে যেটা হয় সেটা আর কি।
তো ওইটাই আর কি, ওখানে যাব। আর এত সেজে গুজে কী হবে, তো হালকা পাতলা সাজলাম। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই শাড়িটা অনেকটা দিন হয়ে গেছে পরা হয় না, তো তেমনভাবে শাড়ি পরা হয় না এখন, তোমরা সবাই জানো, কারণ যেহেতু চুড়িদার কুর্তি এগুলো পরেই স্কুলে চলে যায়, তাই আর কি এতটা শাড়ির দিকে নজর নয়। তো আজকে আমার রুটিনটা কি জানো, সকাল 5টা থেকে উঠে রাত 12টা থেকে 12:30 অবধি সমস্ত কাজ কিন্তু গুছিয়ে পরিপাটি করে করেছি। হ্যাঁ বন্ধুরা, তো আরও কত কাজ করলাম, কিন্তু তোমাদের সাথে কোনো কাজই আমি শেয়ার করতে পারলাম না। আর হ্যাঁ, তোমাদের সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো যেহেতু রথযাত্রাতে রথও টেনেছে অল্প একটু, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হলো না, তাই ওই একটুখানি রাতে মানে একটু অল্প শেয়ার করলাম। তো যাই হোক, ওখান থেকে চলে এলাম নিমন্ত্রণ বাড়ি থেকে সব কিছু। আর সব থেকে বড় কথা হলো গিয়ে আমার বরের আর কি বন্ধু ওরা, ঠিক আছে, বন্ধুর মানে বন্ধুর বাচ্চার আর কি ব্রত ছিল, তো তাই ওখানে পরিবেশন করেছিল আমার বর, একটুখানি ওদেরকে হেল্প করেছিল। তো তাই আর কি মানে ওখানে প্রত্যেকবারই মানে খুব আদর যত্ন সহকারে আর কি ওরা খুব আদর করে আমার বরকে, তাই অনেক কিছু দিয়ে লাস্টের দিকে রাতের বেলা, রাত্রে প্রায় এখন বাজছে 10টা, 10:30 এরকম বাজছে জানো তো। মানে এখানে তোমার মানে সব কিছু দিয়েছে, টমেটো টক আছে, আলু ভাজা, মিক্সচার ডাল, তারপরে এখানে রয়েছে তোমার মাছের আলু দিয়ে রান্না করা, তারপর রয়েছে তোমার ওই মাছের মাথা দিয়ে, আর চিকেন ছিল, মাটন আর কি, তো সেটা হয়তো শেষ হয়ে গেছে। তো যখন আমরা দিনের বেলা গিয়েছিলাম তখন তো খেয়েছিলাম। তো ভাবলাম দেখো এই কটা দিন আমি তো সত্যি কথা বলতে খুবই জিনিসপত্র ফেলাতে আমার খুব মানে মায়া লাগে। এখন প্রায় বেজে যাচ্ছে তোমার ওই 11:30, 11:30 11:45 মতো বাজে। তো তাই ভাবলাম রাত্রে, কিন্তু রাত্রে 12টা মানে 11:30 11:45 এরকম বাজছে, আর আমি না এক এক করে সব কিছু গরম করে নিচ্ছি। আমার বর বলছে থাক না এগুলো এই সকালবেলা করবি, আমি বলছি না না কি বলছো তুমি, এগুলা যদি এখন আমি গরম না করি, আমার তো ফ্রিজও নেই, তাহলে তো আর নষ্ট হয়ে যাবে, তাই না? আর দেখো মানে ভগবান কখন কাকে কি করে সেটা কখনো ঠিক থাকে না। দুদিন আগে সত্যি কথা একটা আলুর জন্য কতটা কষ্ট পেয়েছি সেটা হয়তো আমরা যারা মধ্যবিত্ত মানুষ আমরা প্রত্যেকেই কিন্তু জানি আমাদের জীবনযাপনটা কেমনভাবে চলে, তাই না? আমি অল্প জিনিসগুলোই না মানে আগে তো অনেক কিছু ফেলেই দিতাম, যেটা সত্যি কথা। এখন কিন্তু সব কিছুতেই মানে আমি একটু ভাবি যে না, সুন্দর করে পরিপাটি করে মানে রাখি, যাতে আমি সব সময় এগুলো না আমার কাছে পেতে পারি বা আমার কাজে লাগে। আর জানো তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক গল্প হয় আমার, আর তোমাদের জন্য আমার চ্যানেলটা যে খুলেছি আজকে আমি বিশাল খুশি। আর হ্যাঁ, আরেকটা তোমাদের সাথে কথা শেয়ার করব। আমি আগে অনেক রকমের ব্লগ দিয়েছি, ট্যাগের, মানে অনেক কিছু দিয়েছি, তাই আর কি। আর মানে এখন থেকে আমার মনে হচ্ছে যে নতুন আমি কোনো চ্যানেল খুলেছি, যেটা সত্যি। কারণ আমার লাগছে যে আমি একদমই 2 সপ্তাহ ধরে নতুন নতুন মানে নতুনভাবে চ্যানেল খুলেছি। কারণ আমার ভিডিওগুলো তোমরা দেখো, প্রায় 2 সপ্তাহ থেকে এই আস্তে ধীরে এরকমই ভিডিও দিচ্ছি। আর সবথেকে বড় কথা এটা হলো গিয়ে তোমার ওই যে প্লেট যে, আর এটার ফুলটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি এটাও কিন্তু ফেলে দিলাম না, এটাকে যত্ন সহকারে রেখে তুলে দিলাম। বেশ ভালো লাগছিল দেখতে। ভাবলাম এটা দিয়ে অল্প কখনো তোমাদের সাথে ভিডিওর আমার কাজে আসবে, তাই আর কি। আর জানো তো, এইবার সমস্ত সব কিছু গরম করা হয়ে গেছে আমার। আর তাই এবার এখন প্রায় বাজে কটা জানো তো? এখন বাজে 12টা 10 রাত্রি। আর হ্যাঁ, আমি এখনও পর্যন্ত আস্তে সুস্থিরে কাজগুলি করছিলাম। তো রাত্রে ডিনারের জন্য দিনের বেলা রথযাত্রা ছিল, তাই খিচুড়ি একটুখানি আমার কাকি শাশুড়ি মা দিয়েছিল ছেলেকে। আর খিচুড়িটা বেশ স্বাদ হয়েছিল, টেস্টি হয়েছিল। আর কিছু ফেলে দিতে ভালো লাগে না। আর পুজোর প্রসাদ আমি দুদিন আগেই জানো তো আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, আর একা না ঘরে বানাই না আর কি, তো তাই পুজোর খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। তাই এখন এসেছে বলে খাবো না সেটা কখনো না, তাই ওইটা খেলাম। তারপরে একটুখানি অল্প টক নিয়েছিলাম, ওই যে এখান থেকে আনা হয়েছে। আর প্রত্যেকটা জিনিসপত্র ঘুরিয়ে রাত্রিবেলা ঠান্ডা হয়ে গেছে। আমার দেরি হয়েছে কেন জানো তো, ওই যে তোমার এইগুলো ঠান্ডা হতে হতে, তাই আর কি। তরকারিগুলো একদম গরম করে ঠান্ডা করে আস্তে সুস্থিরে রেখে দিলে বেশ ভালো থাকে তরকারিগুলো। তো যাই হোক, ওইগুলো তো কাজ শেষ আমার। আর আমার হাতে দেখতে পাচ্ছ মশার কামড়, জানো তো মশায় আমাকে রাত্রিবেলা যে কীভাবে ঘুমাই, আমার হাতটা যে কী করে কী হয় মশায় কামড়ে। আর আমার বরমশাই এখন শুধু বলছে, কী করছো, এখনও তোমার কাজ শেষ হচ্ছে না, কটা বাজে দেখো, 12:30 বেজে যাচ্ছে। আমি ওই যে জিনিস যেগুলি পরে গিয়েছিলাম, আমরা সত্যি কথা বলতে আমি তো মধ্যবিত্ত পরিবারে, তাই প্রতিটা কাজই আস্তে ধীরে সুস্থিরে সুন্দরভাবে গুছিয়ে রাখি, যাতে আমি পরে সেই জিনিসগুলো আমার হাতে আমি পাই। চলো,
তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগের মধ্যে এত বেশি কথা বলতেও পারি না। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি ব্লগের সাথে।